নবীজি জায়গা দিও চরণে, দেখা দিও মরণে, দেখা দিও মরণে। আমার আছে ভালোবাসার তো কিছু নাই, তোমার কথা মনে হয় কেঁদে বুক বাসায়, নবী গো কেঁদে। এই তো পারেন তো বলেন না। আমার আছে ভালোবাসা আর তো কিছু আয়, তোমার কথা মনে হয় কেঁদে বুক বাসায়, নবী গো। যত কাঁদাও কাঁদব আমরা ভালোবাসার টানে, যত কাঁদাও কাঁদব আমি ভালো, দেখা দিও মরণে, দেখা দিও মরণে। আল্লাহুম্মা অপর জবানটা খোলা মাশাআল্লাহ। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, ঠিক না বেঠি? কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, না না না, যে জন হবে আপনা সে তো মদিনা, বলো না যে জন হবে এই দুনিয়ার আপন জনা আজকে আছে কালকে নাই, দয়াল নবী মায়ার নবী কাঁদেন সদাই, কাঁদেন সদাই। এই দুনিয়া আপন জনা আজকে আছে, দয়াল নবী মায়ার নবী আছি সদাই, আছেন সদাই। এমন দয়াল নবী এমন যার নাই উপমা, যে জন হবে আপনা সে তো মদিনা, বলো না যে জন হবে আপনা। লা ইলাহা ইল্লাল্লাহ বলে কলবে দেখা দিবেন, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা লা। তোমরা নামাজ রোজা চাইর না, তোমরা মা বাবার খেদমত ভইল না। বলেন নামাজ রোজা চাইর না, তোমরা মা বাবার খেদমত ভইল না। আমার নবীর দুরুদ চাইর না, আমার নবীর, আমার নূর নবীকে ভইল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী বিনে উপায় নাই। বলেন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী বিনে উপায় নাই। হায়রে ওই নবীকে পাইতে হলে ওই নবীকে পাইতে হলে জিহাদি বাবার চরণ চাই। লা ইলাহা ভালো লাগে লা ইলাহা আল্লাহ আদম বানায়া, আল্লাহ 350 বছর কান্দায়া, আল্লাহ আদম বানায়া, আল্লাহ 350 বছর কান্দায়া, আল্লাহ অবশেষে আমার নবীর ওসিলায় দোয়া কবুল করিলা। লা ইলাহা ভালো লাগে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো হাসিবি রাব্বি, বলো হাসিবি রাব্বি, বলো মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় জিকির চলেনি? মাশাওরার পূর্ব পাড়া মরহুম মুহাম্মদ আমিনউদ্দিন মিয়ার বাড়ির প্রাঙ্গণে যে মাহফিল মাশাওরা এলাকায় আল্লাহ আল্লাহ জিকির করলেন, আবার বেদাতের ফতোয়া হয়। কথা কয় না কেন? জিকির চলেনি রে বাবা। ও মাশাওরার বাবা, ও মাশাওরার মা, ও মাশাওরার আমার যুবক বন্ধুরা রে আমার, রাস্তাঘাট দোকানপাটে যারা আছেন, বাড়ির আঙ্গিনায় মোবাইল নিয়ে আশেপাশে যে যুবক পোলা পাইন আছেন, আমি লোকমান হুসাইন বিজয় নগরী বলবো, এই দোকানপাট দোকানপাটের জায়গায় থাকবে গো, ঘর বাড়ি ঘর বাড়ির জায়গায় থাকবে। একদিন আমি আর আপনি থাকবো না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য মাশাওরার যুবক, ও মাশাওরার মুরব্বী আব্বা, এই রঙের গুড়ার কয়দিন টাঙ্গাইবেন, রঙের গুড়ার কয়দিন দৌড়াইবেন, একদিন কিন্তু নৌকা আপনার ঘাটে লাইগা যাইব। জোরে জোরে বলেন না ঠিক না বেঠি? ও আমার আশিকিন জাকিরিন মুহিবিন বাবা, ডাক্তার দেওয়ার পর জোরে আল্লাহু আকবার বলুন, ঠিক আছে বাবা? জিরা রে ও মাসাওরার বন্ধু, আওয়াজ দিয়া বলা লাগবো, আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? এই আওয়াজে মানি না, জোরে বলো বিল্ডিং না কবর? ওই কবরের খবর আসেনি? কেডা কইছে মিছা কথা? না না, যদি কবরের খবর আপনি আমার থাকতো, তাইলে মুখের দাড়ি ডোনাল্ড ট্রাম্পের মতো হইতো না। মা কথা কোনা কে লেগা? যদি কবরের চিন্তা থাকতো গো, তাইলে মাথাত অন্তত একটা টুপি হইলে থাকতো। এ মাসাওয়ার বন্ধু, সময় বড় কম, এই দুনিয়াটা আপনি আমার আসল বাড়ি নয়। আজকে এমন একজন মহান মুর্শিদ কেবলা এখানে এসেছেন, যিনি আল্লামা মুফতি এম এ শহীদুল্লাহ জিহাদি, যিনি ডাইরেক্টলি মাদার জাত ওলি।
যিনি ডাইরেক্ট বেলায়েত প্রাপ্ত, মার বংশ দিক দিয়া ওলি, বাবার বংশ দিক দিয়া ওলি, ওই আল্লাহর ওলির রুহানি এবং নুরানি তাওয়াজ্জু আমরা চাই কি চাই না? একটু মহব্বতে আমি বয়ানে যাওয়ার পূর্বে একটু মহব্বতে 2টা মিনিট জিকির করবেননি? রাজি আছেননি? তো জবানটা কইলায় কইলা আশেপাশে যারা আছেন প্যান্ডেলে বসে যাবেন, যারা দাঁড়িয়ে আছেন বসে যান। এই জায়গাটা খালি আছে, আগে জায়গাটা পূর্ণ করেন, এরপরে জায়গা না হইলে এরপর দাঁড়িয়ে থাকবো না। কিন্তু জায়গা খালি থাকলে শয়তানে বইবো, এরপরে এটা কি হবে, গুনাহ হবে উল্টা আরো। এখানে বসেন, একটু মহব্বতে প্রাঞ্জল বাসে একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, একসাথে আস্তে আস্তে আল্লাহ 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 আল্লাহ, এই তো একসাথে আল্লাহ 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 আল্লাহ। তুমি ডাক দিলে ও বোলার প্রাণে চায় রে ও মুর্শিদ, ধীরে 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 যায় রে আল্লাহ আল্লাহ আল্লাহ। চাঁদের রাইতে আই সব মানুষা চাঁদের বাহার, আমার জান আইন মুর্শিদ প্রেমের একটা হাঙ্গার। মাশাআল্লাহ। তোমার সিনাতে সিনা লাগায়া দিব রে মুর্শিদ, সিনাতে সিনা লাগায়া দিব রে ও মুর্শিদ, ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, লজ্জা নাই, লজ্জা নাই, আল্লাহ ডাকেন গুনাহ মাফ হইব। আল্লাহ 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 আল্লাহ। আম পাতা জাম পাতা কত পানি ঝরে, একদিন তোমার গোসল দিব বড়ই পাতার জলে। মাশাআল্লাহ। আতর গোলাপ সিটাইয়া দিব রে বালা, আতর গোলাপ সিটাইয়া দিব রে ও মুর্শিদ, ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে মাশাআল্লাহ।
তুই আমার জীবন রে মুর্শিদ, আমার জীবন, তুই আমার জীবন রে শহীদুল্লাহ, আমার জীবন। তোমার না দেখলে লোকমানের ঘরে আমার জীবনের মুর্শিদ, আমার জীবন। মাশাআল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনা, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনা। মাশাআল্লাহ, আমার চোখের মনি তুমি সাতরা হাজার আমার চোখের মনি তুমি সাতরা হাজার আমার জীবনের জিহাদি, আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, আমার জীবন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আজকের মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? আর চিল্লায় বলেন খুশি না বেজার? এই আস্তে কথা বলেন, আস্তে আস্তে আস্তে, একদম আস্তে, কানে কানে। সকল প্রবাসীর উদ্যোগে নাকি কবরবাসীর স্মরণে, কবরবাসী প্রবাসীরা যে আজকের এই কাজটা করছে ভালো না খারাপ? হ্যাঁ, যদি আজকে বিডিআই না নাচাইতো, গান গাইতো, তাহলে ভালো হইলে? এমন গাই লইলে আর হেমদা বাঁশ দিয়া ফাড়া লইলে কবরের ভিত্তি কথা কোনে গেলে। হ্যাঁ, আর হেমদা হুজুর ওয়াজ করবো, চোখের পানি ফালাইবো, আর হেমদা কবর আযাব বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলে।